আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল ছাদে উঠলাম। আবহাওয়াটা খুব বেশি ভালো না, প্রচুর গরম। হ্যাঁ, মানে আকাশ আলহামদুলিল্লাহ পরিষ্কার, কিন্তু প্রচুর গরম। এই তো বিশটা বাচ্চা আছে, বাচ্চাগুলো উড়াই প্রতিদিন কম বেশি টুকটাক, কোনো দিন দুই মিনিট, কোনো দিন চার মিনিট উড়ে। বাচ্চাগুলো এগুলোকে আর বন করি নাই, এগুলো ইনশাল্লাহ একদম সিজন পর্যন্ত উড়বে, ঠিক আছে। মানে যে হয়তোবা অনেকেই জানে, আবার ভিডিওতেও অনেকবার বলছি, কবুতর সারা বছর উঠতে হবে, না উড়লে আমার ভালো লাগে না। আসলে সেই থেকেই এই বাচ্চাগুলো আমি উড়াই, রেগুলার উড়াই। হ্যাঁ, যার জন্য এই বিশটা বাচ্চা আলাদা করছিলাম পরে। আর এগুলো আল্লাহ বাচ্চা রাখলে এগুলো পাল্লা দিব ইনশাআল্লাহ। আর আমার যে পাল্লা করার কবুতর ওগুলো আলাদা, ওগুলো লক, এগুলো সব মল্টিংয়ে আছে। পাল্লার কবুতর সব আলাদা। এই যে এই ধাপড়িগুলোতে পাল্লার কবুতর রাখছি, এগুলো লক, এগুলো মল্টিং শেষ হলে তারপর বাইরে ছুটটা দিব ইনশাআল্লাহ। আর এমনিতে রেগুলার বাইরে ছাড়া হয় গোসলের জন্য। আমি বাচ্চাগুলো ছেড়ে দিই, এখন উড়াবো। কবুতরগুলো দেখা যাচ্ছে কিনা জানি না, একটু জুম করি। এই যে এই যে কবুতর, আচ্ছা আমি জুম করে দেখাচ্ছি, দেখা যায় কিনা। এই যে এই যে এই যে কবুতর, এই যে জুম ছাড়ি, দেখেন আর দেখা যাবে না। মোটামুটি এক কিলো দূরে চলে গেছে, জুম করে আনতে হয়, আবার জুম করি। এই যে কবুতর, এই যে জুম ছেড়ে দিলে আর দেখা যাবে না। অনেকেই বলে যে মল্টিংয়ের সময় কবুতর উড়ানো যায় না, বা মানে উড়াই। এই যে একটা বাচ্চা চালি ছুটে গেছে। তো অনেকে বলে মল্টিংয়ের সময় কবুতর উড়ানো যায় না, আমি উড়াই, আমার ভাল লাগে উড়াইতে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।